Hey hello guys, welcome back to our channel. তো আজকের কথাটা একটু জ্ঞান দেওয়ার কথার মতো হতে পারে। যদি তোমরা শুনতে চাও অবশ্যই তোমরা শুনতে পারো কথাগুলো, কারণ কথাগুলো অনেকটাই ইম্পর্ট্যান্ট হতেও পারে তোমাদের জীবনে, নাও হতে পারে। তো কথাটা এরকমই যে অনেকে বলে, তোমরা শুনবে যে তোমাদের যে ফ্রেন্ড সার্কেল থাকবে বা তোমাদের যাদের সঙ্গে তুমি মেলামেশা করছো, সেই সার্কেলটা যেন ভালো হয়, ভালো কিছু তোমাকে শেখাতে পারে বা ভালো কিছু তোমাকে জানাতে পারে ইনফরমেশান। তো এটা হলে কি হয় আর কি না হয় তোমাদের আজকের অল্প করেই বলবো, তো যতটা আমি জানি। আজ থেকে প্রায় 7-8 মাস বা এক বছর মতো আগে, 2025-এর জানুয়ারি মাসের সময়, তো আমি একজনের আমার কাকুর বাড়িতে যাই। তো কাকুর ছেলে আছে, তো ওখানে গিয়ে এক বছর ছিলাম, থেকে পড়াশুনো করতাম। যাই হোক, তো কাকুর ছেলে আছে, কাকুর ছেলে আমার দাদা। তো আমার দাদা ল্যাপটপ বা কম্পিউটারের সম্বন্ধে একটু ভালো জানে, তো ও অনেক কিছু জানতো ওখান থেকে। আমি যখন ওর সঙ্গে থাকতাম, ও টিউশানি পড়ায়, এমনকি ইউটিউবেতেও পড়ায়। তো ওর সঙ্গে যখন আমি থাকতাম, ও আমাকে অনেক কিছু শিখিয়েছিল, যেমন কি করে ল্যাপটপে বসে বা কম্পিউটারে তুমি পিপিটি বানাতে পারবে। তো আমি কম্পিউটার যেহেতু আমার কাছে ছিল না, আমি কম্পিউটার শিখিনি, তো আমি জানতামই না। অনেকের কাছে এটা সহজ জিনিস, আমি জানতামই না যে কীভাবে পিপিটি বানাতে হবে বা কীভাবে পিপিটি বানাতে হয়। তো আমাকে শিখিয়ে দিয়েছিল কীভাবে পিপিটি বানাতে হয়, কীভাবে পিপিটি বানাতে হবে। তো এটা বলার একটাই কারণ, তুমি যদি কোনো ভালো সঙ্গে থাকো না, তাহলে তোমাকে কিছু ভালো জিনিস শিখিয়ে দিতে পারবে। আর তুমি যদি অসৎ সঙ্গে থাকো, এই যে অনেকে বলে না তুমি অসৎ সঙ্গে আছো, তো আমি বলছি না যে সমস্ত যারা সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে বা মদ খাচ্ছে তাদের সঙ্গে তুমি থেকো না, কিন্তু দেখবে যে ওদের মধ্যে অনেক কিছু, অনেক এখন তো হয়ে গেছে, অনেক মানুষ এগুলো করে, কিন্তু তাদের মধ্যে অনেক কিছু ট্যালেন্ট থাকে। তো সেগুলোকে তুমি যদি তার কাছ থেকে যদি শিখতে পারো, অবশ্যই অবশ্যই তুমি একটা ভালো পজিটিভ একটা এনার্জি পাবে, পজিটিভ অনেক কিছুই পাবে, যেটা তোমার জীবনের অনেক জায়গায় কাজে লাগবে। যেমন আমি ওখান থেকে পিপিটি যেমন বানানো শিখেছিলাম, পিপিটি আরও অনেক কিছুই শিখিয়েছিল আমাকে। তো সেগুলো থেকে আমি এখন যদি আমাকে কেউ বলে যে তুমি কি এই কাজটা করতে পারবে, তো তোমার জন্য একটা কাজ আছে, তো আমি অবশ্যই তো হ্যাঁ বলে দেবো, কারণ আমি ওটা করতে পারি যেহেতু। তো এটাই বলার জন্য আমি তোমাদেরকে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আর তেমন বেশি কোনো কথা বলবো না, একটা ছোট্ট করে একটা তোমাদের গল্প বলি। আজকের আমি যখন বাড়ি থেকে স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে আমি একটা ভিডিও বানাই, কিন্তু আমি মোবাইলটা বের করতে পারিনি, আর ক্যামেরাটাও অন করতে পারিনি, ভিডিওটাও বানাতে পারিনি। কেন জানো তো, এখনও আমার সেই লজ্জা বা আমার সেই ভয়টা কাজ করছে যে অনেকে যদি দেখে যে মোবাইল বের করে ভিডিও বানাচ্ছে তো কি ভাববে। কিন্তু আমি বাড়িতে কিন্তু বানাচ্ছি ভিডিওটা, আর বাড়িতে হয়তো আমার বাড়িতে কেউ জানে না জিনিসটা যে আমি এরকম ভিডিও বানিয়ে ছাড়ছি বা কিছু করছি। আর <clears throat> hope so কি হবে কিছু একটা, যে ভিডিও বানাচ্ছি, এই যে ক্যামেরাকে আমি এই ক্যামেরার সামনে যে তাকিয়ে তাকিয়ে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ এটা এমন নয় যে আজকের আমি বানাচ্ছি। যখন ওই বলছিলাম তোমাদেরকে কিছুদিন আগেই আমার আগের ভিডিওগুলোতে যে আমি যখন এই লকডাউনের সময় আসে তখন থেকে আমার একটা ইচ্ছে ছিল বানানোর, সেই ইচ্ছেটাকে আমি এখন পূরণ করে নিচ্ছি। এটা নয় যে আমাকে এখানে ভিডিও বানাতে হবে বা কিছু এ করতে হবে, সাকসেস তো পেলেই তো অবশ্যই ভালো লাগবে, অনেক কিছুই হবে, কিন্তু এইটা যে আমার জীবনের কোনো যেন রিগ্রেট না থাকে। অনেকে বলে না যে রিগ্রেট থেকে গেছে কিছু, আমার রিগ্রেট আমি রাখবো না জীবনে। তাই জন্য আমি এটা করছি যে ভিডিও বানাবো, অবশ্যই আমি ভিডিও কন্টিনিউ বানাতে যাবো, যা হবে হবে, দেখা যাবে, না হয় না হবে, ঠিক আছে। তো আজকের আমি এতগুলো তোমাদেরকে ইম্পর্টেন্ট কথা বা মোটিভেশান দিয়ে দিলাম। তো অসৎ সঙ্গে তোমরা যদি থেকে থাকো, তো বলছি যারা তোমার অসৎ সঙ্গে আছো বেরিয়ে পড়ো, একটা ভালো সঙ্গ খোঁজো। কারণ তুমি যখন ভালো ভালো কথা শুনবে, পজিটিভ কথা শুনবে না, অটোমেটিক্যালি তোমার মধ্যে নিজের একটা এনার্জি আসবে, এনার্জি ফিল আসবে, ঠিক আছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।